নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বিশিষ্ট শিশু সাহিত্যিক লীলা মজুমদারের লেখা মহাভারতের গল্প বইটি থেকে বৈবস্বত মনু আর মাছের গল্প পাঠ করে শোনাব। সূর্যের এক নাম বিবস্বান, তার ছেলে মনুকে তাই বলা হয় বৈবস্বত মনু। রাজ্য পাবার পর বদ্রিকাশ্রমে গিয়ে তিনি 10,000 বছর তপস্যা করেছিলেন বলে শোনা যায়। সেকালে রাজা মহাপুরুষদের সম্মান দেখাবার জন্য তাদের 10 বছরকে 10,000 বছর, 10 ছেলেকে 10,000 ছেলে বলা হতো। সে যাই হোক, একদিন তিনি চিরিনি নদীর ধারে যেতেই ছোট একটা মাছ তীরের কাছে এসে কাতর স্বরে বলল, আমাকে বাঁচান, নইলে বড় মাছরা আমাকে মেরে ফেলবে। তাই শুনে মনুর বড় দয়া হলো। তিনি খুদে মাছটিকে তুলে নিয়ে একটা জালার মধ্যে রাখলেন। দেখতে দেখতে সে এত বড় হয়ে গেল যে জালায় আর আটে না। মনু তাকে বের করে নিয়ে মস্ত বড় একটা পুকুরে ছেড়ে দিলেন। কয়েকদিনের মধ্যেই পুকুরেও তাকে ধরে না। অনেক ভেবেচিন্তে মনু তাকে গঙ্গায় ছেড়ে দিলেন। সেইখানেই শেষ নয়, কিছুদিন পরে মনু গঙ্গার ধারে গেছেন। মাছের তখন বিরাট আকার। সে এসে বলল, প্রভু কি করব, গঙ্গায় তো আমাকে আঁটছে না, আমাকে বরং মহাসাগরে ছেড়ে দিন। অনেক কষ্টে মনু তাই করলেন। তখন মাছ হেসে বলল, ভগবান, আপনি আমার জন্য যথেষ্ট করেছেন, এবার আমিও আপনার কিছু উপকার করতে ইচ্ছা করি। মন দিয়ে শুনুন। পৃথিবী পাপে পূর্ণ হয়েছে, প্রলয়কাল আসন্ন, সমস্ত চরাচর জলে ডুবে যাবে। আপনি শক্ত কাঠের একটি প্রকাণ্ড নৌকো তৈরি করুন, তাতে ধাতুর বদলে শক্ত দড়ি ব্যবহার করবেন, খুব মজবুত করে কাজ করবেন। তারপর সপ্তর্ষিদের সঙ্গে নিয়ে এবং পুরাকালের ব্রাহ্মণেরা যেসব বীজের কথা লিখে গেছেন সে সমস্ত নিয়ে নৌকোয় উঠে আমার জন্য অপেক্ষা করবেন। সেই সময় আমার মাথায় একটা শিং গজাবে। সমস্ত ব্যবস্থা হয়ে গেলে আপনারা নৌকোয় উঠে আমাকে মনে করবেন, আমিও তখনই উপস্থিত হব। আর আপনি শক্ত দড়ি দিয়ে আমার শিঙের সঙ্গে নৌকো বাঁধবেন। তারপর মহাপ্লাবন আরম্ভ হবে, কিন্তু আমি আপনাদের রক্ষা করব।
মাছের কথা মতো মনু সব কাজ সমাধা করলেন। যথাসময়ে মাছকে মনে করা মাত্র সে মাথায় এক মহাশিং নিয়ে জল কেটে উপস্থিত হল। মনু শক্ত দড়ি দিয়ে সেই বিশাল শিঙের সঙ্গে নৌকো বাঁধলেন। মাছ নৌকো নিয়ে তুমুল জলরাশির মধ্যে দিয়ে মহাবেগে ছুটল। দেখতে দেখতে চারদিক ঝেপে মুষলধারে বৃষ্টি নামল, ঝড় উঠল, মহাসাগর তোলপাড় করে বিশ্ব চরাচর ডুবিয়ে দিল। একটি প্রাণীও বাঁচল না। কেবল মাছের শিঙে বাঁধা মনুর নৌকোখানি সেই মহাপ্লাবনের জলের উপর ভেসে রইল। এইভাবে অনেক কাল কেটে গেল। জল একটু নামলে হিমালয়ের কাছে এসে পর্বতের এক উঁচু চূড়োকে জলের উপর উঠে থাকতে দেখে মাছের কথায় তার সঙ্গে দড়ি দিয়ে মনু নৌকো বাঁধলেন। সেই চূড়োকে আজও লোকে বলে নৌবন্ধন। এবার মাছ ঋষিদের আর মনুকে বলল, আমি প্রজাপতি ব্রহ্মা মাছের রূপ নিয়ে তোমাদের সকলকে রক্ষা করেছি। তোমরা নতুন করে পৃথিবীতে জীবজন্তু, মানুষ, গাছপালা, ফল, শস্য উৎপাদন করো। এই বলে ব্রহ্মা অন্তর্হিত হলেন। আর মনু এবং ঋষিরা তার আজ্ঞা পালনে ব্রতী হলেন। তার আগে কঠোর তপস্যা করে মনু সিদ্ধিলাভ করেছিলেন। এই কাহিনী যেমন আমরা মার্কণ্ডেয় পুরাণে পাচ্ছি, তেমনি বাইবেলে সাধু নোহর গল্পেও প্রায় একই ঘটনার অন্য রূপ দেখি। সেখানে জল নামলে মধ্য এশিয়ার অ্যারারাট পর্বতে নৌকো লেগেছিল। নৌকোয় পৃথিবীর সব জীবজন্তু ও পাখির একজোড়া আর যাবতীয় ফলশস্যের বীজ দেবদূতের আদেশে রক্ষিত ছিল। আর নোহর সপরিবারে ছিলেন। জল কমলে নৌকো থেকে নেমে তাদের প্রথম কাজ হলো ভগবানের উপাসনা করা। মাছের কথা এই গল্পে নেই। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।